আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা। এগুলো হচ্ছে কাঁথা পাড়ার জন্যে একদম ফ্রেশ মানে শাড়িগুলো। এগুলো হচ্ছে নতুন ওই যে একশো বা দুইশো টাকা দামের শাড়ির মতো না, এগুলো হচ্ছে ভালো মানের শাড়িগুলোই, যেগুলো মনে করেন যে হালকা পুরাতন হয়েছে, মানে হাফ পুরাতন এরকম। তো এই শাড়িগুলো, এগুলো ওয়েট আছে, এটা ভালো মানের এই শাড়িগুলো। তো এই শাড়িগুলো দিয়ে আমরা কাঁথা পারবো। অলরেডি চারটার অর্ডার আছে। তো আপনাদের যাদের পছন্দ অবশ্যই কাঁথা শাড়ি দেখে অর্ডার করতে পারেন, সমস্যা নাই। এগুলো হচ্ছে সবগুলো বাইরে দেওয়া হবে এরকম শাড়ি। তো প্রতিটা প্রতিটা শাড়ি অনেক ভালো। এই তো এটা হচ্ছে একটা কালো উপরে প্রিন্ট দেওয়া শাড়ি। তারপরে এটা হচ্ছে সবুজের উপরে ডিজাইন, মানে সবুজের উপরে প্রিন্ট করা, এই যে। তারপরে এই যে এটা একটা শাড়ি। প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা শাড়ি অনেক ভালো। এই যে এটা একটা সাদার উপরে, সাদা প্রিন্টের মধ্যে। এই যে এটা একটা শাড়ি, এরকম আরও অনেক শাড়ি আছে। এই যে এটা একটা শাড়ি, তারপরে এই যে এটা একটা বেবি পিঙ্কের মধ্যে। তারপরে এই যে এটা একটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। তো এগুলোই।